আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে ইদ্রিস একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, আর সেটা হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে মাসনুন দোয়ার গুরুত্ব, ইম্পর্টেন্স অফ মাসনুন দোয়া ইন ডেইলি লাইফ। প্রিয় দর্শক, আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে দৃষ্টিপাত করি, তাহলে আমরা লক্ষ্য করব যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের প্রতিটি কাজ করার আগে দোয়া পাঠ করতেন এবং এই দোয়া এজন্য পাঠ করতেন যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাজটি তার জন্য অত্যন্ত সহজ করে দেন এবং এই কাজের ভিতরে আল্লাহ তাআলা বরকত দান করেন এবং এর অনিষ্টতা দূর করে দেন। তো প্রিয় দর্শক, আমাদেরও উচিত আমাদের জীবনের প্রতিটি কাজ করার পূর্বে আমরা মাসনুন দোয়াগুলি পড়ব। সুতরাং এই মাসনুন দোয়াগুলি যদি আমরা পড়তে চাই, তাহলে অবশ্যই এই দোয়াগুলো আমাদের ভালো করে মুখস্থ করতে হবে, আত্মস্থ করতে হবে। এরপরে এগুলো আমরা আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করতে সক্ষম হব। প্রিয় দর্শক, আপনারা একটা বিষয় জেনে খুব আনন্দিত হবেন যে IDRIS ACADEMY ইতিমধ্যে মাসনুন দোয়ার উপরে একটি অনেক বড় সিরিজ করার উদ্যোগ গ্রহণ করেছে, যেখানে মাসনুন দোয়ার উপরে অনেকগুলো এপিসোড অথবা অনেকগুলো পর্ব করা হবে এবং প্রতিটি পর্বে একটি করে মাসনুন দোয়া তার ফজিলত এবং অর্থসহ সেখানে সুন্দরভাবে আলোচনা করা হবে। তো প্রিয় দর্শক, আমাদের উচিত হবে আমরা মাসনুন দোয়াগুলি ভালো করে আমরা শিখব এবং মুখস্থ করব এবং সেগুলি আমরা বাস্তবে প্রয়োগ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মাসনুন দোয়া শেখার জন্য আপনারা সবাই আমাদের ইদ্রিস একাডেমির সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।